নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গোয়ালপোখর আসলে তাকে পিটিয়ে ভাগানো হবে। শুভেন্দু অধিকারী যে ভাষা বলছে, গোয়ালপোখরে আসলে সেই ভাষায় বুঝিয়ে দেওয়া হবে, হুঁশিয়ারি তৃণমূল নেতৃত্বের। শুধু তাই নয়, শুভেন্দু অধিকারীকে দেশদ্রোহী ঘোষণা করে গ্রেপ্তার করা হোক। উল্লেখ্য, বিধানসভার সামনে সংখ্যালঘু মুসলিম বিধায়কদের উদ্দেশ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে ও শুভেন্দু অধিকারী গ্রেপ্তারের দাবিতে পথে নামল তৃণমূল কংগ্রেস। গোয়ালপোখর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গ্রেপ্তারের প্রতিবাদ গোয়ালপোখরে বিক্ষোভ মিছিল করে তৃণমূল কংগ্রেস।
ওই চোর চোর চোরটা, চোর চোর চোরটা, শিশির বাবুর ছেলেটা, চোর চোর চোরটা। গদ্দার গদ্দার গদ্দারটা, এই বান্দা।
ওই চোর চোর চোরটা, চোর চোর চোরটা। বিধানসভায় করেছে মন্তব্য জনাব শুভেন্দু, তোমায় জানাই ধিক ধিক ধিক, তোমায় জানাই ধিক। শুভেন্দু।
দাদা, বলছি আজকে আপনারা এই প্রতিবাদ মিছিল, শুভেন্দু অধিকারী যে, কি চাইছেন আপনারা?
ও আমরা দেখছি আমাদের পরশু দিনকে এলওপি শুভেন্দু অধিকারী সাহেব যেভাবে কুরুচিকর কথা বলেছেন যে যদি ওনারা দু হাজার ছাব্বিশে ওনার যে গভর্নমেন্ট ফরমেশন হয়, তো মুসলিম যারা এমএলএ থাকবেন ওনাদেরকে পা ধরে উনি বিধানসভা থেকে বাইরে করে দিবেন। ওনার ওই কথার প্রোটেস্টেই আমরা আজকে একটা প্রোটেস্ট র্যালি বের করলাম গোয়ালপোখরে, আর কালকে থানাতে আমরা একটা এফআইআর লজ করেছি। যদি উনি যদি গোয়ালপোখরে আসেন, তো যে ভাষা উনি ব্যবহার করেছেন, ইউজ করেছেন, ওই ভাষাটা ওনাকেও আমার আমরা উত্তর দেবো। এখানে গোয়ালপোখরের মাটি থেকে আমরা উত্তর দেবো ওনাকে। যখন যদি আসবে, ওনার পা ধরে আমরা কেমন করে বের করতে হয়, যে কথা বলেছেন ওখানে বড় বড় কত বড় হয়ে গেছে, মস্তান হয়ে গেছে, আমরা গোয়ালপোখর থেকে ওনাকে দেখাই দেবো আমরা কি করতে পারি গোয়ালপোখরের মানুষ।